মুসলমানের চরিত্র, অস্ত্র নাই, টাকা নাই, কিন্তু ইমানের পাওয়ার। এরা ভয় করে কাকে? আর জোরে বলেন। হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উ রামাকাম। মুসলমান ভয় করে একমাত্র আল্লাহকে। এ কারণে দুনিয়ার সব মাখলুক তাদের ভয় করে। মুসলমান যখন আল্লাহর ভয় নিয়ে চলবে, দুনিয়ার সব বেঈমান তাদের ভয় করবে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে কালেমার পতাকা উঠানোর জন্য কোন বেতের বাড়ির প্রয়োজন হয় নাই, অস্ত্রের যুদ্ধের প্রয়োজন হয় নাই। তাহাজ্জুদে কান্নার আওয়াজ আর ফজরের আজান। গৌর গোবিন্দ ধ্বংস হয়ে গেল, আজকে তার নাম নেওয়ার মতো কেউ নাই। অথচ শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ভক্ত নাই জমিনে, এমন কেউ নাই। বিধর্মীরাও মহাব্বতের সাথে তার নাম স্মরণ করে। এটা টাকা দিয়ে অর্জন করা যায় না, আমার আল্লাহর ভয় অন্তরে থাকলে এমনটাই হয়। পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা নিবেন। এর মধ্যে এক নাম্বার ভয় হলো আল্লাহর পক্ষ থেকে ভয়, দুনিয়ার ভয়, দুনিয়ার জালেমদের পক্ষ থেকে ভয়। যদি তুমি হক কথা বলো, তোমার ইমামতি থাকবে না, তোমার বয়ান চলবে না। মুমিন মিম্বরে দাঁড়ায় বলবে, রিজিকের মালিক আমার আল্লাহ, কোন ব্যক্তির কাছে রিজিক নাই। দুনিয়ার কারো কাছে যদি রিজিক থাকতো, জালেমরা আমাদের হুজুরদের বহু আগেই মেরে ফেলতো। ঠিক নেই? কিন্তু ইতিহাস ভালো করে তাকাইয়া দেখো, মহামারী করোনা সারা দুনিয়াতে স্তব্ধ হয়ে গেল। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব বন্ধ। নজর করে দেখছো নিরে জাতি, এ জমিন একটা কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। দুনিয়াওয়ালারা মাস্ক লাগায় বসে আছে করোনার ভয়, কিন্তু সেই সময় করোনার শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম হুজুরেরা কাঁধের মধ্যে নিয়ে গোসল করায়া জানাজা কাফন পরায় কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই।
আল্লাহ এই জন্য বললাম, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। এরে নবীর আশিক, আল্লাহর মোহাব্বত নিয়ে বান্দা যখন সামন দিকে আগাবে, তখন দুনিয়ার সব একদিকে চলে যাবে, কোনো পাহারাদারের প্রয়োজন নাই, ফেরেশতারা পাহারা দিবে। আল্লাহর ভয় নিয়ে বান্দা যখন চলবে, তখন আল্লাহ তার জিম্মাদার হয়ে যাবেন হেফাজত করার জন্য। আল্লাহ তাকে পাহারার ব্যবস্থা করা দিবেন। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা সিলেটের মুসলমান, মৌলভীবাজারের মুসলমান, আপনারা আল্লাহকে ভয় করেননি? যদি প্রশ্ন করি, সবাই কি বলবে? ভয় করি। অথচ এমন আল্লাহর বান্দা আছেন, ফজর পড়েন নাই, আজকে জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব এশা পড়বেন কিনা আল্লাহু আলাম। এরপর আপনি বলেন আল্লাহকে ভয় করি। আমি নামাজ ঠিক মতো পড়ার পরেও বলি আল্লাহকে ভয় করি। আপনারা দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি। আপনি পর্দা না করে বলেন আল্লাহকে ভয় করি, আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি। এবার আসলে আপনার ভয় আর আমার ভয়ের ব্যবধানটা কত? বলে ব্যবধান হলো আপনার মধ্যে আল্লাহর ভয় আসলে মোটেই নাই। ভয় কি জিনিস আপনি বুঝেনই না। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খৌফ, ভয়ের নাম খশিয়া। একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না, মাইরের ভয়। একটা ছাত্র শিক্ষকের শাস্তির ভয় অন্যায় করে না, এটার নাম ভয়। ঠিক এই জমিনে কোন আল্লাহর আশিক যদি আসলেই তাকওয়া নিয়ে আমার আল্লাহকে ভয় করেন, গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। আল্লাহর ভয় বা তাকওয়ার মানে হলো জীবন চলে যাবে, ইচ্ছা করে গুনাহ করা যাবে না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা দুনিয়াতে নিজেকে গুনাহ থেকে বাঁচায় রাখবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এই ভয়টা এমনি এমনি আসবে না, এই ভয় অন্তরে জমা করার জন্য রহমতের নবী বলেন এই ভয়টা থাকে অন্তরের ভেতরে। আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। এই অন্তরে ভয়টা জমা করতে হবে। মায়ের গর্ভ থেকেই তাকওয়া নিয়ে কেউ আসে না, এটা অর্জন করতে হয়। কোথা থেকে তাকওয়া বা আল্লাহর ভয় অর্জন করব? একমাত্র গোডাউন হলো লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো জিনিস রাখার গোডাউন আছে, একমাত্র তাকওয়ার গোডাউন হলো আল্লাহর মুহাব্বতের বান্দা যারা, তাদের কলব, তাদের কলব থেকে তাকওয়া নাও। বলে কেমনে নিব? বলে তাদের সম্পর্ক জোড়াও, নেক নজর লাগাও। কারণ তাকওয়ার মুজাহাদা যারা করে আল্লাহ তাদের আলাদা পাওয়ার দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার উপরে মুজাহাদা করবে মুমিন, আল্লাহ তাদের স্পেশাল পাওয়ার দান করেন। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। মা মা'নাল ফুরকান? হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর একটা নূরের আলো আল্লাহ পাক তাকওয়াওয়ালাদের দান করেন। আর এই তাকওয়ার পাওয়ার দিয়ে, ফুরকান নামের পাওয়ার দিয়া বান্দা মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক আর বাতিলটাকে নির্ণয় করে ওই ফুরকান নামের পাওয়ারওয়ালারা হকের দিকে আগায় যায়। সবাই যদি লাইনচ্যুত হয়ে যায়, গোমরা হয়ে যায়, তাকওয়ার ফুরকান নামের পাওয়ারওয়ালারা গোমরা হবে না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা। রহমতের নবী বলেন, আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে কিয়ামত পর্যন্ত, এরা গোমরা হবে না। সংখ্যায় যদি কম হয় এরা লাইনচ্যুত হবে না। এদের মধ্যে পাওয়ার থাকবে ফুরকান নামের পাওয়ার। এই পাওয়ারটাকে হাদিসে ভিন্ন শব্দে উচ্চারণ করা হলো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ারকে তোমরা ভয় করিও, যেই পাওয়ার দিয়ে তারা অনেক কিছু দেখবেন, তোমরা দেখবা না। বলে তারা চামড়ার চোখ দিয়ে দেখেন না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে তারা দেখেন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ তাআলার ভয় অন্তরে জমা করার একমাত্র ঠিকানা আহলুল্লাহদের নেক নজর।
আল্লাহওয়ালাদের নজর যত লাগবে তত বান্দার মধ্যে কলবে পাওয়ার বাড়বে। সূর্যের আলোটা যেই ফলের মধ্যে বেশি লাগবে ওই ফলটা বেশি কালার হবে, চাঁদের আলো যেই ফলের মধ্যে বেশি পড়বে ওই ফলটা মিষ্টি বেশি হবে। আল্লাহওয়ালাদের নেক নজর, আল্লাহর প্রিয় গোলাম তাকওয়াওয়ালাদের নেক নজর যার ভেতরে বেশি লাগবে, ওই বান্দার কলব থেকে গুনাহ দূর হইয়া এমন আলো বাড়তে থাকবে, ওই বান্দা মরণের আগে জান্নাতের চেহারা দেখে কবরে যাবে। আল্লাহর ভয় না থাকলে আমি হাফিজুর রহমান কেন, জমিনের বড় বড় আল্লাহওয়ালা বরুণার হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম কেন, লন্ডন থেকে বড় দামি সাহেব যদি আনা হয়, শুধু তাই না, মক্কা মদিনার ইমামও যদি আনা হয় তাতেও কাজ হবে না। শুধু তাই না, রহমতের নবীও যদি বয়ান করেন ওর কপাল খুলবে না, যদি আল্লাহর ভয় অন্তরে জমা না আসে। যেমন রহমতের নবী, যার চেহারার দিকে একটা নজর দিলে জাহান্নামের আগুন হারাম, কেমন রহমতের নবী আমার, যার চেহারা মোবারক এক নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, কেমন রহমতের নবী, জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কাউকে একটা গালিও দেন নাই, হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাবও দেন নাই। কেমন রহমতের নবী আমার, যাকে এক নজর দেখার জন্য জঙ্গলের প্রাণীরা কান্না করে, নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা আরজি পেশ করে, গর্তের সাপ দেখার জন্য অপেক্ষা করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এ দুনিয়ার সব থেকে বড় এক বেঈমান একদিন আর একবার না, 13 বছর পর্যন্ত রহমতের নবীকে দেখলেন, বয়ান শুনলো, কালেমা পড়ল না। কে এই বেঈমান? আবু জাহাল। আর অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে। কয় বছর? 27 বছরের যুবক রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। রহমতের নবীকে দেইখা তরবারি ফালাইয়া কালেমার মালা গলায় লাগাইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেল। মুশরিক আর কাফেরের ডাক দিয়া কয়, বেঈমানের দল, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলার সাহস থাকলে মুহাম্মদের সামনে যাওয়ার প্রয়োজন নাই, আমি বান্দার সামনে এসে দাঁড়াও। আল্লাহ তাকে এমন পাওয়ার দান করছেন, এখন ওই বান্দা যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে আসে না। হর কে দারদ খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত উ রামাকাম। এই ভাগ্যবান কপালওয়ালার নাম জানেননি? কেমন দামি হয়ে গেলেন। রহমতের নবী বলেন, ওমর, আপনি আমি মোহাম্মদ রে কেমন ভালোবাসেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবার থেকে আপনাকে বেশি মহব্বত করি। বলে হবে না, কামিল ঈমান হয় নাই। কেমনে হবে? রহমতের নবী বললেন, জীবনের থেকেও আমি মুহাম্মদকে বেশি মহব্বত করতে হবে। জীবন বাঁচাইতে গেলে মুহাম্মদ থাকবে না, মুহাম্মদ রে বাঁচাবার চেষ্টা করলে জীবন থাকবে না। এখানেই তোমার পরীক্ষা হবে, জীবনের বিনিময়ে নবীকে মায়া করো। রহমতের নবী কথাটা বলতে না বলতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর জাতের কসম করে বলেন, ও পয়গম্বর, আমি এখন থেকে আমার জীবনের থেকেও আপনাকে বেশি মহব্বত করি। রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা ওমর। আল্লাহ যদি আমার পরে আরেকজন নবী বানাইতেন, কে হতো নবী? ওমর। জানা থাকলে বলেন, নবীজির পরে ওমর নবী? বলেন না কেন? নবী বলেন, যদি আল্লাহ নবী বানাইতেন তাহলে ওমর হইতো। যেহেতু ওমর নবী হয় নাই, গোলাম আহমদ কাদিয়ানীও নবী দাবি করা মানিয়া নেওয়া যাবে না। একমাত্র খাতামুন নবিয়্যিন আমার নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। রহমতের নবী আমার শেষ নবী, এরপরে কোন নবী নাই। যদি হইতো ওমর হতো, যেহেতু ওমর নবী না, গোলাম আহমদ নবী না, যদি দাবি করে মিথ্যা দাবি, এটা কোন মুমিন কখনো মেনে নিতে পারে না। এরা নবীরা আসে, আল্লাহ মুমিনের ঈমানকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের দ্বারা। এই পরীক্ষায় পাশ করার জন্য পুঁজি লাগবে একটা, ধৈর্য। কি ধৈর্য? ধৈর্য আবার তিন প্রকার। এবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। এবাদতের বেলায় ধৈর্য, ধৈর্য বড় দামি এক সম্পদ। আল্লাহ নিজেই বলেন, ধৈর্যের সম্পদটা যারা অর্জন করবে আমি তাদের বড় বড় দুইটা পুরস্কার দান করব। একটা পুরস্কার দুনিয়ায় দিব, আর একটা পুরস্কার দিব আখেরাতে। দুনিয়ার পুরস্কার কি? আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, যারা তোমরা সাহায্য চাও মুসিবতে পড়ে ধৈর্যের দ্বারা নামাজের মাধ্যমে, আমি ধৈর্য ধারণকারীর বন্ধু হয়ে আছি। আর একটা পুরস্কার ধৈর্য ধারণ করিয়ে যারা চলবা আখিরাতে দেওয়া হবে। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারীরা কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। এরে আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আমি যে আপনাদের এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, না হয় কপাল পুড়ে যাবে। আমি কওমি মাদ্রাসার সন্তান, আপনারাও কওমি মাদ্রাসায় যান, না হয় কপাল নষ্ট হবে। একবারও বলি নাই আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের লাইনের সন্তান, ওই লাইনে না গেলে কপাল পুড়ে যাবে বলি নাই। বরং আমি শেষ কি বলতে চাই, আমার যুবকদেরকে একটা মেসেজ দিয়া যাই। ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তোমার কাছে আমার একটা দাবি, ডাক্তারি পড়ো, বড় ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও। হুজুর হওয়ার জন্য আমি বয়ান করি না, কারণ আমার দেশে হুজুরের অভাব নাই। আমার দেশে অভাব এখন আদর্শবান ডাক্তারের, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ওসি ডিসির অভাব। আজকে যদি আমার দেশের সব ডিসি এসপি ওসি আদর্শওয়ালা নামাজি হতো, এই জমিনে কোরআনের কথা বলার জন্য কোন সুদখোরের অনুমতির নেয়ার প্রয়োজন হতো না। স্কুলে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে সাবধান করে দিলাম একটা ছোট্ট কথা, বেয়াদব হইবা না, সাবধান। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, এই কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা এক মিনিটে বলি। বেয়াদব না হওয়ার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে তোমার ডাক্তারি ধ্বংস, ইঞ্জিনিয়ার গিরি বাদ, তোমার প্রফেসর গিরি বাদ, দুনিয়ার টাকা পয়সার মাস্তানি বাদ। এক নাম্বার, মা বাবার সাথে বেয়াদবি করবা না। যদি করো কপাল পুড়ে যাবে মরার আগে। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। তবে কথাও লিখে রাখো, কোন মা বাবা কোনোদিন সন্তানের জন্য বরদোয়া করে না, কোন শিক্ষক ছাত্ররে বরদোয়া করে না, কোন আলেম উম্মতের বরদোয়া দেয় না। তবে যদি বরদোয়া করা লাগে না, অন্তর থেকে যদি কষ্ট আসে, তোমার আচরণে যদি মা কষ্ট পায় বলে, আহ তোর কপাল শেষ। তোমার আচরণে শিক্ষক যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, তোমার কপাল শেষ। এই জন্য তিনটা জায়গায় সতর্ক। মা বাবার সাথে বেয়াদবি করে আল্লাহর কসম কোন সন্তান সফলতা পায় নাই। শিক্ষকের সাথে বেয়াদবি করে কোনো ছাত্র সফল হয় নাই। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে কেউ সফল হয় নাই। টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ঘুমানোর জায়গা নাই। কেন? আলেমের সাথে বেয়াদবির ফলাফল। এজন্য যুবক বাবারা, ডাক্তার হও, আদর্শবান ডাক্তার, পুরা দেশে তোমার সম্মান বেড়ে যাবে। সেক্ষেত্রে লাগবে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে যদি ডাক্তার হও, সমাজে সম্মান বাড়বে। ইঞ্জিনিয়ার হলেও জীবন ধন্য, প্রফেসর হলেও জীবন ধন্য। এজন্য আমার সালেহ আহমদ হামিদি সাহেব সুন্দর আয়োজন করেছেন, জেনারেল লাইনে থাইকেও যেন বান্দা আল্লাহর মোহাব্বতের বাউন্ডারিতে থাকে, ডাক্তার হইয়াও যেন আল্লাহকে না ভুলে, ইঞ্জিনিয়ার হইয়াও যেন আল্লাহকে ভুলে না যায়। আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ইঞ্জিনিয়ার হয়, আল্লাহর মোহাব্বত নিয়ে যদি ডাক্তার হয়, এ জমিনে আমাদের আর উলামায়ে কেরামের বেশি কষ্ট করা লাগবে না। আর যদি একচাটিয়া সব আমরা এক লাইনে দৌড়াই, ওই ভারতের জমিন নিঃশেষ হয়ে গেল, হাজার হাজার মাদ্রাসা আগুন দিয়ে জ্বালায় দিল, ব্রিটিশ বেঈমানেরা আলেমকে শেষ করে দিল, স্পেনের জমিনটাকে ধ্বংস করে ফেলেছিল। আমাদের জমিনটাও শেষ করতে বেশি সময় লাগবে না। অতএব এখনো সময় আছে, তৈরি হও, মা বাবার সাথে বেয়াদবি যেন না হয়। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনকে চালাবো। ব্যবসা করব নবীর আদর্শে, চাকরি করব নবীর আদর্শে, সংসার পরিচালনা করব নবীর আদর্শে, প্রত্যেকটা কাজের মধ্যে বরকত চলে আসবে। এখনো সময় আছে, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করে নেই। পিছনে যত অপরাধ করেছি আর কোনোদিন করব না। নামাজ ছাড়া যাবে না, নবীর তরিকার বাইরে চলা যাবে না, বেপর্দায় চলা যাবে না, দাড়ি কাটা যাবে না। আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর আদর্শে চলো। যুবক বাবারা, এক মিনিট আমাকে একটু জবাব দাও, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজি আসেনি?
আর কোনো ওয়াজ লাগবে না, সব ওয়াজ বাদ। এতটুকুই খেয়াল করো, তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? আর ওয়াজের দরকার নাই। তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর পাঁচ ওয়াক্ত নামাজি নাই, আর ওয়াজের প্রয়োজন নাই। তোমার বিবেক দিয়ে জবাব দাও, বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি অভাব নাই, তুমি পারো না কেন? এখনো পাও হাত রেখে বলছি, তওবা করে নাও। দোয়া কবুলের সময় পবিত্র জায়গায় বসে দিল থেকে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই আর নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আর শিক্ষকের দোয়া নিয়া, মুরব্বীর দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। অন্তর যদি তওবার জন্য তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন।